পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ কে ছিলেন? রবার্ট ওয়াডলো। তার উচ্চতা ছিল ৮ ফুট ১১ ইঞ্চি। সবচেয়ে বেশি সময় না ঘুমিয়ে থাকার রেকর্ড কত? ১১ দিন ২৫ মিনিট। এই রেকর্ডটি করেছেন র্যান্ডি গার্ডনার ১৯৬৪ সালে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। কোন খাবার সবচেয়ে বেশি বিক্রি হয় বিশ্বে? পিৎজা। প্রতি সেকেন্ডে বিশ্বে প্রায় ৩৫০ স্লাইস পিৎজা বিক্রি হয়। সবচেয়ে বেশি বয়স পর্যন্ত বেঁচে থাকা মানুষের নাম কি? জ্যাক ক্যালমেন্ট। তিনি ১২২ বছর ১৬৪ দিন বেঁচে ছিলেন। সবচেয়ে বেশিবার বিয়ে করার রেকর্ড কার? গ্লিন ওলফ। তিনি ২৯ বার বিয়ে করেছিলেন। বিশ্বের সবচেয়ে দ্রুত কথা বলার রেকর্ড কার? জন মসিটা জুনিয়র। তিনি প্রতি মিনিটে ৬৩৪টি শব্দ বলতে পারেন। কোন প্রাণী হৃদস্পন্দন ছাড়াই ঘন্টার পর ঘন্টা বেঁচে থাকতে পারে? কচ্ছপ। এটি কিছু সময়ের জন্য হৃদস্পন্দন বন্ধ রেখেও বেঁচে থাকতে পারে। কোন প্রাণীর রক্ত সবুজ রঙের? প্রজাপতি ও টিকটিকি জাতীয় কিছু প্রাণীর রক্ত সবুজ। কোন প্রাণী তার নিজের শরীরের ওজনের চেয়ে ৫০ গুণ বেশি ওজন বহন করতে পারে? পিঁপড়ে। এটি নিজের ওজনের ৫০ গুণ পর্যন্ত ভার বহন করতে পারে। এই প্রশ্নের উত্তর যদি আগে থেকেই জানো তাহলে কমেন্টে জানিয়ে দাও। সবচেয়ে বেশি দিন বেঁচে থাকা প্রাণী কোনটি? গ্রিনল্যান্ড শার্ক। এটি ৪০০ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। কোন প্রাণীর জিভ তার শরীরের চেয়েও লম্বা?
ক্যামেলিয়ন, গিরগিটি। এর জিভ তার শরীরের চেয়ে 2 গুণ বড় হতে পারে। কোন প্রাণীর মাথা কেটে ফেললে তা আবার গজিয়ে ওঠে? সমুদ্রের ফ্ল্যাটওয়ার্মের মাথা কেটে ফেললেও এটি নতুন মাথা গজাতে পারে। কোন প্রাণীর হার্ট শরীরের বাইরে থাকে? চিংড়ি। এর হৃৎপিণ্ড মাথায় অবস্থিত। এমন কোনো প্রাণী আছে যার কোনো ফুসফুস নেই? কিছু সালামান্ডার প্রজাতি। এরা ফুসফুস ছাড়াই ত্বকের মাধ্যমে শ্বাস নেয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটন অন করে দিও। কোন মাছ পানির বাইরে দীর্ঘ সময় বেঁচে থাকতে পারে? মাডস্কিপার। এটি পানি ছাড়াই মাটিতে লাফিয়ে চলাফেরা করতে পারে। কোন প্রাণী সবচেয়ে দ্রুত রং পরিবর্তন করতে পারে? ক্যামেলিয়ন ও কাটলফিশ। এরা 1 সেকেন্ডের মধ্যেই নিজেদের রং বদলাতে পারে। কোন প্রাণী সবচেয়ে বেশি শীত সহ্য করতে পারে? টার্ডিগ্রেড। এটি -200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত শীত সহ্য করতে পারে এবং মহাকাশেও বেঁচে থাকতে পারে। কোন মাছ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে? ইলেকট্রিক ইল। এটি 600 ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। কোন মাছ পানির ওপরে হাঁটতে পারে? ওয়াকিং ক্যাটফিশ, হাঁটতে পারা ক্যাটফিশ। এটি পানির বাইরে গিয়ে শুকনো মাটিতেও চলতে পারে। কোন পোকা মাথা কেটে ফেলার পরও গান গাইতে পারে? ঝিঝি পোকা। এরা মাথা ছাড়াই কিছুক্ষণ শব্দ করতে পারে। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আরও এমনই জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন অন করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।